আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Dreams Agro Goat Farm. একটি ব্রিডিং খামারের মূল সম্পদ হচ্ছে তার বাচ্চা। এজন্য অবশ্যই যে কোনো উপায়ে সেই বাচ্চাকে টিকিয়ে রাখতে হবে। এজন্য আমরা আমাদের খামারে ভেটেরিনারি ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করি। আপনারা যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে গেলেই এই ওষুধটি পেয়ে যাবেন। 2 চামচ ফুড সাপ্লিমেন্ট 250 ml বোতলে গুলিয়ে ঝেঁকে নিয়ে এবং পরবর্তীতে সেটা ঠান্ডা পানির মাধ্যমে ঠান্ডা করে তারপর আমরা ছাগলের বাচ্চাকে খাওয়াই। দেখুন খাওয়ার জন্য কতটা মরিয়া। আমাদের যে সকল ছাগলের বাচ্চাগুলো মায়ের দুধ পায় না অথবা কম পায়, সেগুলোকে আমরা এই ফুড সাপ্লিমেন্টটি খাওয়াই। অবশ্যই বাচ্চা টিকিয়ে রাখতে গেলে এই ফুড সাপ্লিমেন্ট খাওয়াতে হবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।